হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। আমি আনন্দিতা রমাদেবী দাসী, স্বাগতম আমার চ্যানেলে আসার জন্য। আজকের পর্ব সুখ চিরস্থায়ী নাকি শান্তি চিরস্থায়ী? তো মানুষ মনে করে যে অর্থই সমস্ত সুখের চাবিকাঠি, তাই যেন তেন প্রকারে অর্থ ইনকাম করতে হবে। আর অর্থ ইনকাম করতে গিয়ে অর্থের মধ্যে মানুষ সুখ খুঁজতে যায়, আর এখানেই যত সমস্যা। মানুষ সবসময় সুখে থাকতে চায়। সুখ কি চিরস্থায়ী? না, সুখ ক্ষণস্থায়ী। এই জীবনে সুখ আসে আর যায়, কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে। শান্তি চিরস্থায়ী, তাই আমাদের শান্তিকে খুঁজতে হবে। এই সংসারে কিভাবে শান্তি আসে সেটা দেখার প্রয়োজন। তাহলে কি অর্থের কোনো প্রয়োজন নেই? হ্যাঁ, আছে। আমাদের বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজন আছে, তবে অর্থের চাহিদা কমাতে হবে, যেটুকু না হলে নয়। বাস্তব জীবনে আমাদের চাহিদার কোনো শেষ নেই। মানুষের যত চাহিদা বাড়বে তত সে অসার জগতের সঙ্গে জড়িয়ে পড়বে, আর সুখ দুঃখের চক্রাকারে আবর্তিত হতে থাকবে। ঠিক যেভাবে আমাদের জীবন মৃত্যু চক্রে অনবরত চলতে থাকে। আত্মা অমর, কেবল শরীরটা পাল্টায়। মানুষের জীবন হলো আত্মা। আত্মার মৃত্যু ও ক্ষয় নেই, কেবলমাত্র এই শরীরটা পরিবর্তন করে এই সংসারে যাতায়াত করে। ঠিক সেইভাবে আমাদের জীবনে যদি না আমরা শান্তি পাই, তাহলে আমাদের জীবনে সুখ দুঃখ চক্রাকারে ঘুরতে থাকবে। তাহলে শান্তি কি করে পাওয়া যাবে? কামনা ত্যাগ করলে শান্তি পাওয়া যাবে। অর্থাৎ আমি যেমন চাই তেমন হবে, যেটা চাই সেটা পেয়ে যাব, এটাই কামনা, এটাকেই ত্যাগ করতে হবে। ত্যাগ করলে কি শান্তি পাওয়া যাবে? হ্যাঁ, উদ্দেশ্য হওয়া মাত্র শান্তি পাওয়া যায়। আমাদের কেবল কাম, ক্রোধ, লোভ ত্যাগ করে ধর্মপরায়ণ হতে হবে, ভজনা করতে হবে, আর কিছু নয়। এমন করলে নিশ্চয় সমস্ত সংশয় দূর হয়ে যায় এবং শান্তি পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে বল।